আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছেন। আর ভালো থাকেন যেটা যেন কোনো রকমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ব্যতীত, কোনো রকমের কোনো সাইড এফেক্ট ব্যতীত যে আপনারা ভালো থাকেন এই কামনা করে আমি আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হবে যে এই যে এস এ এস আরমান এই সিরাপটি নিয়ে, যেটা নাকি আনার ফল দিয়ে সমন্বয় তৈরি করেছে। দেখুন শরবত মিসালি। এখন যদি আমরা জানতে চাই এটা ডোজেস ফর্ম কি, কি মাত্রায় খেতে হবে, হুম কতদিন খেতে হবে এবং কি কি রোগের বিরুদ্ধে কাজ করবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই আলোচনা হবে ইনশাআল্লাহ। শরবত মিসালি বা এস আরমান যে নামকরণ করা হয়েছে, আসলে এটা যদি মূল কথা আমি বলতে চাই কোন জায়গা থেকে এটা উপলব্ধি হয়েছে, আপনারা কিন্তু শুনলে অবাক হবেন। জানেন, এই যে শরবতে মিসালি যে উপকরণটা রয়েছে এটা হলো আরবিক একটা নাম, এটা হলো আরবিতে একটা নাম, যা এটি মূলত সুগন্ধি বা মিষ্টি সিরাপ নামে পরিচিত, যা আরব কান্ট্রির লোকেরা শরবতে মিসালি, যা তারা ঠান্ডা পানির সাথে অথবা গরম পানির সাথে মিশিয়ে হিসাবে এটা ব্যবহার করে থাকেন। এখন আমাদের বাংলাদেশে সাধারণত যে তাপমাত্রা থাকে সেটা নাতিশীতোষ্ণ বলা চলে, সেজন্য আপনি এটা গরম ঠান্ডা পানিতে বা সরাসরি সেবন করতে পারবেন। এই ফর্মুলায় তৈরি করা হয়েছে আমাদের বাংলাদেশে এনে। এটি সাধারণত গরমের পানিতে আমরা কি করে থাকি জানেন, সাধারণত শরীরকে শীতল করার জন্য, শরীরকে আমাদের শরীরের অ্যামাইনো অ্যাসিডের মাত্রা কন্ট্রোল করার জন্য, আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি করার জন্য আমরা এই শরবতে মিসালি বা এস আরমান সিরাপটি গ্রহণ করে থাকি। দেখুন এই জায়গায় সাধারণ ভাষায় আপনাদের দেখা দেখানো হয়েছে স্নায়বিক দুর্বল দুর্বলতা, সাধারণ দুর্বলতা, পাকস্থলী ও যকৃতের দুর্বলতা, অবসাদ, ভিটামিন এ ও সি এর এবং রক্ত স্বল্পতার বিরুদ্ধে এটা চমৎকার কাজ করে থাকেন। আসুন এবার জেনে নিই আমরা যে এই শরবতে মিসালি উপকারিতা সম্পর্কে একটু বিস্তারিত, মোটামুটি একটু বিস্তারিত, বেশি বিস্তারিত আমি বলতে পারবো না আজকের এই আলোচনার ভিতরে। দেখুন প্রথমে বলি শরীরকে শীতল করা, যে এই এস আরমান সিরাপটি আমাদের শরীরে যখন প্রচণ্ড গরমের কারণে আমাদের শরীরে প্রচণ্ড গরম হয়ে যায় বা আমাদের শরীরে প্রচণ্ড প্রচুর পরিমাণে ঘাম বের হয়, তখন যদি আমরা এই শরবতে মিসালি ব্যবহার করি, সেবন করি নির্দিষ্ট মাত্রায়, তাহলে আমাদেরকে এই প্রচণ্ড গরম থেকে যে আমাদের শরীরে ক্ষতির দিক হয় সেটা থেকে রোধ করবে। দেখুন দেখুন তারপর পানির অভাব পূরণ করে, অর্থাৎ আমি আগেই বলেছিলাম যে অ্যামাইনো অ্যাসিডের যে যত রকমের ঘাটতি রয়েছে আমাদের শরীরে, যে ঘামের কারণে, গরমের কারণে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণ পানি নিঃসৃত হয়ে যায়, এবং শরীরে সোডিয়াম ক্লোরাইডের মাত্রা কমে যায়। সেজন্য যদি আমরা এস আরমান বা শরবত মিসাইল এই সিরাপটি আমরা গ্রহণ করি তাহলে আমরা আমাদের এ থেকে পরিত্রাণ পাবো। এবার আসুন আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এই শরবতে মিসাইলের ভিতরে অত্যন্ত চমৎকারভাবে অ্যান্টিঅক্সিডেন্ট, কারণ ভিটামিন সি রয়েছে, যেটা নাকি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। মোটামুটি এরকম অসংখ্য অসংখ্য অগণিত কাজ রয়েছে। স্কিনের বিরুদ্ধেও কিন্তু অত্যন্ত চমৎকার কাজ করে থাকে, ত্বকের বিরুদ্ধে কিন্তু অত্যন্ত চমৎকার কাজ করে। শুধু তাই নয়, যদি আপনি খাবারের অরুচি থাকে তার বিরুদ্ধেও কিন্তু কাজ করবে, কারণ আপনার লিভারকে যখন মজবুত করে দিবে। আমি যদি মোটামুটিভাবে একটা বিষয় লিভার লিভারে কীভাবে কাজ করে এই বিষয় নিয়ে যদি আলোচনা করতে চাই, আলোচনা অনেক লেন্দি হয়ে যাবে, অনেক লেন্দি হয়ে যাবে, যে আলোচনা আপনারা সাধারণত দেখতে চান না। যাই হোক, এবার আসুন অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতায় ভরপুর রয়েছে এটা আমি আবারও বলেছি, যাদের খাবারের অরুচি রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। তারপর দেখুন, যদি যদি পেটের কোনো সমস্যা থেকে থাকে, যেন পেটে গোলযোগ রয়েছে বা পেটে অস্বস্তি ভাব রয়েছে, অর্থাৎ আমাদের যে লিভার ফাংশন রয়েছে সেটার বিরুদ্ধে তো এটা কাজ করবে, সেজন্য আমাদের পেটের অস্বস্তি ভাব বা পাতলা পায়খানা বা আমাশয় ইত্যাদির বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকবেন এই সিরাপটি। এবার আসুন চিনি ও ক্যালোরি শরবতে মিশালে কৃত্রিম, এটা হ্যাঁ এটা অনেক অপুষ্টি, আমাদের যে শরীরে পুষ্টির অভাব রয়েছে সেই পুষ্টির জন্য কিন্তু এটা চমৎকার কাজ করে থাকবেন এই অ্যামাইনো এই এস আরমান সিরাপটি, যা অ্যামাইনো অ্যাসিডের কারণে। এবার আসুন যদি ডোজেস ফর্ম নিয়ে কথা বলি, কীভাবে খাওয়াবেন ডোজেস ফর্মের মাত্রা। এখন দেখুন ভাই, আমি কিন্তু আজকের যে আলোচনা করবো এই আলোচনায় সর্বসাধারণের জন্য সকলভাবে বলে দিব যে এতটুকু করে খাওয়াতে পারবেন। তবে কমপক্ষে আপনার সন্তানের বয়স দু বছরের নিচে হলে অবশ্যই ব্যবহার করবেন না। আমি আবারও বলে দিচ্ছি, আপনার সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, দুই বছরের নিচে হলে এটা কিন্তু ব্যবহার করবেন না। দুই বছরের বেশি হলে আপনি ব্যবহার করতে পারবেন। এখন দু বছর থেকে যদি আপনার সন্তানের বয়স দশ বছর হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি কতটুকু মাত্রায় খাওয়াবেন? আসলে একটা কথা হলো, আপনার সন্তানকে কী জন্য খাওয়াবেন সেই প্রশ্নের উত্তর যদি আমি আজকে জানা থাকতো তাহলে আমি নির্দিষ্ট করে একক মাত্রায় বলে দিতে পারতাম। তবে সেই ক্ষেত্রে একটু কম বেশি হলে প্রবলেম নেই। দেখুন, আপনার সন্তানের যদি লিভারে প্রবলেম থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এক চামচ সকালে, এক চামচ দুপুরে এবং এক চামচ রাতে দিতে পারেন। আর যদি লিভারে প্রবলেম নেই সেই ক্ষেত্রে দেখা দেখতে রোগ প্রতিরোধ ক্ষমতা বা শরীরে কনফিডেন্স ভালো হচ্ছে বা শরীরকে মানে হৃষ্ট মানে শরীরকে পারফেক্ট রাখার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য ব্যবহার করেন, তাহলে সকালে এক চামচ, রাতে এক চামচ। আর যদি তীব্রতা প্রবলেম থেকে থাকে, যেমন যকৃতের প্রবলেম রয়েছে, ভিটামিন সি এর অভাব রয়েছে, তারপর রোগ প্রতিরোধ ক্ষমতার প্রচুর অভাব রয়েছে, সেই ক্ষেত্রে দেড় চামচ সকালে, দেড় চামচ দুপুরে, দেড় চামচ রাত্রেও দেওয়া যাবে। আমি আবার বলছি, এটা অবস্থা প্রেক্ষাপটে ডোজেস ফর্মটা, তবে দেড় চামচের বেশি কখনোই ব্যবহার করা যাবে না। এবার আসুন, যারা বারো বছর অর্থাৎ দশ বছরের ঊর্ধ্বে বারো বছর বিশ বছর রয়েছেন তাদের ক্ষেত্রে, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন, কুমারী রয়েছেন বা যুবক রয়েছেন, তাদের ক্ষেত্রে হলো দুই চামচ সকালে, দুই চামচ দুপুরে, দুই চামচ রাত্রে, অথবা চার চামচ সকালে, চার চামচ দুপুরে, চার চামচ রাতে। এখন দুই চামচ কার জন্য আপনারা হয়তো একটু বুঝতে পেরেছেন। দুই চামচ হলো ওর জন্য যিনি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো আছে, শরীরের এমনিতেই ভালো আছে, তারপরও যে আমরা যে খাবার খাই এগুলো তো সুষম খাবার খেতে পারি না, সেই জন্য আমাদের শরীরকে পারফেক্ট রাখার জন্য বা প্রচণ্ড গরমের কারণে যেদিন খাওয়াবে সেদিন একা একসাথে চার চামচ খেয়ে ফেলেন না, কোনো প্রবলেম হবে না। তবে এই এস আরমান সিরাপটি কতদিন খাবেন সেই বিষয় নিয়ে যদি আলোচনা করতে হয়, তবে সেই ক্ষেত্রে যদি আশি বছরের বৃদ্ধ হয় তাহলে তারও একই ডোজ, অর্থাৎ দু থেকে তিন চামচ অথবা চার চামচ এভাবে খেতে পারবেন। তবে আপনার কোন রোগের কারণে খাচ্ছেন, যদি দেখা যায় আপনার লিভারে প্রবলেম রয়েছে, ভিটামিন এ এর অভাব রয়েছে, ভিটামিন সি এর অভাব রয়েছে, বা অকাল বার্ধক্য রয়েছে, বা ব্রেন শক্তি পরিপূর্ণভাবে কাজ করে না, কারণ স্নায়বিক দুর্বলতা যেটা রয়েছে, যদি এই সমস্ত প্রবলেম থেকে থাকে তাহলে কিন্তু আপনি ওই ডোজেস ফর্মটা একটু বেশি করে দিতে পারবেন। চার চামচ করে সকালে চার চামচ, দুপুরে চার চামচ, রাতে চার চামচ এভাবে খেতে পারবেন তিন বেলা। আর যদি দেখেন যে মোটামুটি ভালো কন্ডিশন হয়ে গেছে তাহলে সকালে চার চামচ খাবেন, রাতে চার চামচ খাবেন। আর যদি এখানে আরও ভালো কন্ডিশন হয়ে গেছে তাহলে আরও একটু মাত্রা কমিয়ে দেবেন, সকালে দুই চামচ, রাতের বেলায় দুই চামচ এভাবে খাবেন পরপর তিন মাস। তিন মাসের বেশি কিন্তু এই সিরাপটি অ্যালাউ করবেন না। আমি আবার বলছি, তিন মাসের বেশি কিন্তু এই সিরাপটি অ্যালাউ করবেন না। যাই হোক, এ ছিল আজকের মতো এস আরমান নিয়ে মোটামুটি একটু ধারণা। যদি আমি আরও অনেক কিছু বলতে চাই, দেখুন যদি পরিশেষে একটা কথা বলতে চাই যে এস আরমান বা শরবত মিসালি সিরাপটি কিছু ক্ষেত্রে অবশ্যই উপকারিতা এবং কিছু ক্ষেত্রে কিন্তু আপনার একটু বিরল প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে যদি আপনি দীর্ঘদিন পর্যন্ত গ্রহণ করেন তাহলে কিন্তু একটু ফেটে হয়ে যেতে পারেন। কারণ কি জানেন, আপনার খাবার রুচির মাত্রা অনেক বেড়ে যাবে। সেজন্য আপনার খাবারে যাদের অরুচি রয়েছে, আপনার যে সন্তান খাবার খেতে চায় না তাদের জন্য আজকে আলোচনা। তাই বলবো সকলের সুস্থতা এবং সকলের সকল ধরনের মঙ্গল কামনা করেই আমি আজকের এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।